হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমার প্রিয় বন্ধুরা কোথায়, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো দেখেছেন আমি কোথায় এসেছি?
এটা লাগবে।
আখ খেতে। তো এটা আমাদের জয়পুরহাট, আমাদের উত্তরবঙ্গে এটাকে ইয়ে কুষার বলি আমরা। অনেকে এটাকে কয়েক নামে ডাকে, কেউ আখ বলে, কেউ হচ্ছে গান্ডারি বলে। আমরা উত্তরবঙ্গের মানুষরা এটাকে কুষার বলি। তো বাবার বাড়ির সাইডে এই কুষার ক্ষেত, তো খেতে একটু এসেছি। তো এসে শুধু বারবার একটা গানই শুধু আমার মনে হচ্ছে। তো ভাবি গানটা জানো কি? ভাবি হ্যালো গাইস বলেন।
আখ খেতে এসে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা?
হুম,
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই ভালো থাকেন।
আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি, ঘোড়াই বারো মাস সখিল, ওই আমার মন ভালো না, কালারের সাথে পীড়িত করে সুখ পাইলাম না সখিল, হয় আমার মন ভালো না।
এই যে আমি আখ খেতে এসেছি, কুসুর কে কে খাবে?
আমার ভাইয়ের বউয়ের কি মন ভালো না নাকি? আখ খেতে এসে কি কাউকে মিস করতেছে না আমার ভাইকে মিস করতেছে ভাবি? তো ভাবি আমার এই তো ওই মানে কি নীরবতা পালন করতেছে, আর আমরা কি শখে গান গেয়ে যাচ্ছে।
ভাই নাই তাই,
ও ওয়াও, আমি শুধু আমার বন্ধুদেরকে বন্ধু, ও প্রবাসে থাকে আমার ভাই, ও এখন শীতের সময় তাই না, এই জন্য ভাইকে ভীষণ মিস করতেছে আমার ভাবি।
ওর জামাই প্রবাসে থাকে তো তাই, প্রবাসে থাকে ওর জামাই তাই। আর শীতের সময় বোঝা লাগবে। আমার দেবরের বউ তো জামাই প্রবাসে থাকে, মিস করছে
এগুলা কোনো কথা? হ্যাঁ।
শীতের সময়।
তো বন্ধুরা, এই যে আমার বন্ধুদের জন্য আমি সব সময় ভিডিও করতে ভালোবাসি। হাজার হলো আখ ক্ষেত বলে কথা, হুম, আখ ক্ষেতের ভিডিও একটু শেয়ার করবো না তা তো হয় না। আমাদের জয়পুরহাটের উত্তরবঙ্গের আখ ক্ষেত বলে কথা। হুম, আমার আখ খেতে আসলে সত্যি আমার বন্ধুরা আমার সত্যি আমার অনেক গান গাইতে ইচ্ছা করে, এর জন্য আসলে গলা ঘর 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 হাঁসের মতো খড়খড়ানি গলা, তা একটু গান গেয়ে শোনালাম এই আর কি। তো ভিডিওটি আমার বন্ধুদের জন্য, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন সকলে আশা করি।
এখন দেখি ওই হলো আলু পাতা করবেন।
আমার ভাবি কি কে হ্যালো হাই বাই বাই করছে নাকি? হ্যাঁ, হ্যালো হাই বাই বাই কি আপনার আমার বন্ধুরা আপনাকে দেখতেছে, আপনি কিছু বলেন, আর কিছু বলেন।
আর কি বলবো ভাই।
আখ খেতে আখ খেতে আসা যে কুষার খাওয়ার দাওয়াত দেন অন্তত আপনার শ্বশুর বাড়ি এলাকায়।
হ্যাঁ বন্ধুরা আসেন একদিন কুসুর খাই যাবেন, খুব মিষ্টি কুসুর আমাদের এখানে, দেশি কুসুর বলে কথা।
হ্যাঁ, দেশি কুষার বলে কথা। হ্যাঁ, এটা কোনো ভেজাল নেই তাই না ভাবি?
হুম,
আর এগুলো একটু চিকন হলো, আকারে চিকন হলো, খেতে অনেক মিষ্টি।
অনেক মিষ্টি।
আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘোড়াই বারো মাস। সখিল হয় আমার মন ভালো না, নারীর হ্যাঁ কালারের সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না।
ওলা কি আলু পাতা? ওলা কি আলু পাতা না?
ও মাই গড, আমার খুব তেল লাগছে নাকি?
ওইদিকে যাবো, ওইদিকে আলু আছে না?
হুম,
পেঁয়াজ টেয়াজ আছে।
কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। গ্রামের দিকে আসলে আসলে অনেক কিছু দেখা যায়, আসলে শহরের মধ্যে থাকলে কিন্তু তা সম্ভব হয় না দেখা।
পেঁয়াজ তুলেছে, পেঁয়াজের Vlog. আসো এদিকে, আসো এদিকে আসো।
তো আমার বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এ পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।